আল্লাহ পাক আপনাকে ভালোবাসেন বলেই লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এখন জেনা করছে আজকের দিনে আপনি ওয়াজ মাহফিলে বসে আছেন আল্লাহ পাক আপনাকে ভালোবাসেন বলেই আপনি আল্লাহকে সেজদা দেওয়ার তৌফিক পেয়েছেন আপনি লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা শিখেছেন আপনি এই যে কোরআন পড়তে শিখেছেন কোরআন পড়ছেন হাদিস পড়ছেন নবীর দ্বীনের প্রতি মহব্বত আছে আল্লাহ আপনাকে ভালোবাসেন বলেই হচ্ছে কখন বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসেন যখন আল্লাহ পাকের অনুমোদিত কাজগুলো আপনার ভালো লাগবে নামাজ পড়তে ভালো লাগছে রোজা রাখতে ভালো লাগছে কোরআন তেলাও করতে ভালো লাগছে আল্লাহ জিকির করতে ভালো লাগছে আলেম সাথে থাকতে ভালো লাগছে ঠিক আছে আল্লাহর হালাল কাজগুলো যখন ভালো লাগবে বেশি বেশি বুঝবেন আল্লাহ আপনাকে নির্ঘাত মহব্বত করেন আর যখন আল্লাহ পাকে নিষেধ হারাম মদ আমার ভালো লাগে না জেনা ভালো লাগে না আমার খারাপ জিনিস দেখতে ভালো লাগে না খারাপ শুনতে ভালো লাগে না বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসে আর যখন দেখবেন খারাপের পিছনে আপনার ঝোঁক বেশি দুর্নীতি করতে ভালো লাগে সুদ খাইতে ভালো লাগে ঘুষ খাইতে ভালো লাগে কাউকে ঠকাইলে মনে আমি স্মার্ট হয়ে গেল হ্যাঁ মানুষের টাকা আত্মসাৎ করতে ভালো লাগে নামাজ না পরে ঘুম দিতে ভালো লাগে ঠিক আছে রমজান মাসে বিড়ি টানতে ভালো লাগে ঠিক আছে মেয়ের সাথে যে টাঙ্কি মারতে ভালো লাগে তখন বুঝবেন যে আল্লাহ আপনাকে এখনো ভালোবাসেন বা আপনি আল্লাহর ভালোবাসা পর যোগ্যতা হারিয়ে ফেলেছেন আল্লাহ আমাদেরকে বোঝার তো অভিজ্ঞান এখন আসি আল্লাহ এবং তার রাসুল আমাদেরকে এমন কি কি কাজ বলেছেন যে কাজগুলো করলে আমরা সরাসরি আল্লাহর ভালোবাসা পাবো জানার দরকার আছে কি নাই আমি অল্প কয়েকটা কাজ বলে শেষ করছি এক নাম্বার এক নাম্বার আল্লাহ এবং তার রাসুল আমাদেরকে জানিয়েছেন আমরা যদি তাওহিদের উপর থাকতে পারি একত্রবাদ আল্লাহর ভালোবাসা পাবো ইনশাল যে ব্যক্তি শিরকের পাবে লিপ্ত আছে সে আল্লাহর ভালোবাসা পাবে না পাবে না পাবে না যতক্ষণ না সে তবা করে ফিরে আসছে অতএব আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য এক নাম্বার কাজ কি ভাই আল্লাহর তাওহিদের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ এর উপর থাকা শিরিক বাদ দেওয়া শিরিক সম্পর্কে জানার জন্য একটা বই পড়েন কিতাবুত তাওহিদ কি নাম বললাম কিতাবুত তাওহিদ একটাই পড়েন দেখবেন ইনশাআল্লাহ শিরিক কাকে বলে কত প্রকার কি কি কোন কোন কাজ করলে শিরক হয় সব জানতে পারবেন ইনশাআল্লাহ এই বইটা একটু কঠিন এই বইটার ব্যাখ্যা বের হয়েছে ব্যাখ্যা যুক্ত বই কিনবেন এবং যেগুলো বুঝবেন না ওলামা کرامকে জিজ্ঞাসা করবেন কারণ সবগুলো কিন্তু বুঝতে পারবেন না এক নম্বর দুই নবী সাল্লাল্লাহ মু আলী অনুসরণ করলে আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন দলিল আল্লাহ বাকসুরা আলী ইমরাঙের মধ্যে বলছেন একত্রিশ নম্বর আয়দেন আল্লাহ বলছেন কুল হেনবি আপনি বলে দিন ইনকুন জুম জহিবুন আল্লাহ তোমরা যদি হে আদম সন্তান হে উম্মদে মুহাম্মাদি তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও ফত্জা রিহউনি তোমরা আমাকে অনুসরণ করো কাকে আমাকে বলতে কাকে দাসাল্লাহ সাল্লাল্লাহ মা আলী

চেহারায় দাড়ি ছেড়ে দিবো ইনশাল্লাহ রাজিয়া সিত গফ ছোট করে ফেলবো ইনহ রাজিয়া সীতনশাল্লাহ চেহারায় সেজদার দাগ থাকবে ইনশাল্লাহ তার মানে নামাজই হতে হবে ঠিক আছে পোশাক পরিচ্ছেদ হবে রসুল্লাহ সাল্লাহয়ানি সাল্লামের মতো ঠিক ঢালা মুক্তাকিদের পোশাক চুলের চুল হবে কার মতো মেসি নেই মানে মতো নাকি রসুল্লাহ সোল্লাহ খোয়ানি সাল্লামের মতো এখনকার ছেলে পেলে মাকে আমি করব। আমার নবী এইভাবে ওযু করতেন এইভাবে করব আমার নবী এইভাবে استانজা করতেন পেশাব পায়খানা করতেন ওইভাবে করব এই যে এখনকার ইংলিশ টয়লেট এই ইংলিশ টয়লেটে বসে নবীর মতো استانজা করা যায় না যাবে উলামায়ে کرامকে জিজ্ঞাসা করেন নবী সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম বাম পায়ে ভর্তি استانজা করতেন কোন পায়ে এখন বসেন ইংলিশের উপরে বাম পায়ে কেমনে বসবেন সম্ভব ওই যে আমি বলি এটা মজা করে বলি কষ্ট থেকেও বলি একদম বৈশ্বিক পলিটিক্যাল সিস্টেম থেকে শুরু করে বাথরুমের টয়লেট পর্যন্ত সবকিছুই চলছে পশ্চিম আদর্শে এখন সবকিছু এভরিথিং এভরিথিং একদম বাথরুমের কমট পর্যন্ত এখন তো কমট উঠাই দিছে এখন সামনে একটা বাল্টি রেখে দেয় গামলার মতো এখানেই পেশাব করতে হয় দেখেন নাই মনে হয় আপনারা দেখবেন নচিরে এগুলো আসছে সামনে দাঁড়ায় দাঁড়ায় বসার কোনো সুযোগ নাই আর সবগুলো মাপ সমান কারো হাইট যদি ছয় ফুট কারো পাঁচ ফুট হয় তখন কি হবে অ্যাডজাস্ট করতে হবে ধরে ধরে তখন নাকি যুবকরা বুঝতে পারছে তখন কাউকে লম্বা হতে হবে কাউকে খাটো হতে হবে পাপ তো সমান আর সবার মাপ যদি সমান না হয় এমন কি হবে আল্লাহ পাক বোঝার তৌফিক দান এগুলো শয়তানি না বলেন শয়তানি না বলেন বসে স্তেঞ্জা করতে হয় না বসে স্তেঞ্জা না এই পেশাবে ছিটা ফোঁটার কারণে কবরে আজাব হয় না আপনারা হাদিসে জানেন না নবীজি একটা কবরের পাশ দিয়ে যাচ্ছেন তিনি থেমে গেলেন থেমে গিয়ে বলছেন এই কবর দুটোতে আজাব হচ্ছে কি হচ্ছে কবরের আজাব তিনি জানলেন কেমন করে আল্লাহ তাকে জানিয়েছেন আল্লাহ তাকে খবর দিয়েছেন এই কবর দুটো কি হচ্ছে আজাব নবীজি বলছেন এই কবর দুটোতে বড় কোনো পাপের কারণে আজাব হচ্ছে না সাহাবিদা বলছেন তাহলে কি কারণে হচ্ছে তিনি বলছেন একজন পেশাব পায়খানা করে পেশাব করে স্পেশালি পেশাব করে এই ছিটা ফোটা থেকে সে সতর্ক থাকতো না পেশাব করে ওই যে বলেন আমাদের ছেলেরা প্যান্ট খারাপ ভাই নামাজ নামাজে যেতে পারবো না নামাজে ডাকলে ভাই পেন নষ্ট তোমরা ভালো করে হাঁটছে শোনো এই ব্যক্তি বড় কোনো পাপ করে নাই সে পেশাব করার পরে পবিত্র হতো না মানে এর ছিটা ফোটা থেকে সাবধান থাকতো না এই কারণে কবরে আজাব দেয়া হচ্ছে বলেন অন্য নবীজি বলছেন বেশিরভাগ কবরের শাস্তি পেশাবের ছিটাফোঁটার কারণে হয়ে যায় হলো এই টয়লেটগুলোর মধ্যে পেশাবের ছিটা লাগে না তো এই কোরআনের মধ্য দিয়ে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে সর্বশ্রেষ্ঠ নফল আমলের মধ্যে একটা হচ্ছে কি আল কোরআন তেলাওয়াত করা আল্লাহ পাকে আমাদেরকে তেলাওয়াত করা তৌফিক দান করুন তিনটা বললাম চার নাম্বার বেশি থেকে বেশি আল্লাহর জিকির করা কি করা ভাই চলতে ফিরতে উঠতে বসতে অলওয়েজ সুহার আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এগুলো চলতে থাকবে ঠিক আছে ইনশাআল্লাহ চলতে ফিরতে পড়বেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ঠিক আছে হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল رضيت بالله ربا وبالاسلام دينا وبمحمد النبي جوتو زيكيرا زغراتي چولتے پھر تو اولو لا اله الا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير استغفر الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه لا حول ولا قوه الا بالله এগুলো পড়তে থাকবেন যে যত বেশি আল্লাহ জিকির করবে তার কলবে আল্লাহ তত বেশি নূর দিবেন যার কলমে যত বেশি নূর সে তত বেশি আল্লাহর ভালোবাসা মহব্বত পাবে ছা কয়টা বলছি ভাই চারটা এক নাম্বার কি ছিল তাওহিদ দুই নাম্বার নবী সুন্নত তিন নাম্বার বলেন কোরআন তেলাওয়াত করা চার নাম্বার বেশি বেশি আল্লাহর জিকির করা পাঁচ নাম্বার স্পেশালি পাঁচ নাম্বার বেশি বেশি আল্লাহর কাছে তওবা করা কি করা যে আল্লাহর কাছে তওবা করে আল্লাহ তাকে মহব্বত করে আল্লাহ যে আল্লাহর কাছে তওবা করে আল্লাহ তাকে মহব্বত করেন আমাদের নবীজি প্রত্যেক দিন সত্তর থেকে একশো বার আল্লাহর কাছে তবা করতেন বলে সোফার আল্লাহ পারা যাবে তো ইনশাল্লাহ ছয় নাম্বার ছয় নাম্বারটা হচ্ছে বেশি বেশি নামাজ আদায় করা কি করা আল্লাহকে পাওয়ার জন্য শ্রেষ্ঠ মাধ্যম হচ্ছে সেজদা করা কি করা আর সেজদা করা হয় সবচেয়ে শ্রেষ্ঠ হবে নামাজের মধ্য দিয়ে কিসের মধ্য দিয়ে ওয়াদা করতে পারি তো ইনশাল্লাহ পাঁচ নামাজ পড়বো রেগুলার আচ্ছা এই দুনিয়াতে যত কিছু আছে এই দুনিয়ার আকাশ বাতাস নদী নালা পানি অক্সিজেন সবকিছু কার জন্য সৃষ্টি করা হয়েছে গরু ছাগলদের জন্য মানুষের জন্য মূল দায়িত্ব কার মূল অধিকার কার মানুষের নয় কি তাহলে এই এই পুরো বিষয়গুলোকে কি আল্লাহ পাকের ভালোবাসার বহিঃপ্রকাশ নয় হ্যাঁ আচ্ছা এবার আসেন আল্লাহ পাক আদম আলী ইসলামকে সৃষ্টি করে সমস্ত নাম শিক্ষা দিয়েছেন এই যে নাম শিখানো মানে জ্ঞান শিখানো এই জ্ঞান শিখানোটা আল্লাহর দয়া ভালোবাসা নিদর্শন নয় একটু ধরায় দিচ্ছে আপনাদেরকে এবার সামনে আসেন আল্লাপাক ফেরেস্তাদের সামনে তাকে উপস্থাপন করলেন করে বললেন সব সব ফেরেস্তা তোমরা যারা আছো চেষ্টা করো আদমকে এই যে আমাদের পিতাকে সম্মানিত করা হচ্ছে এটা কি ভালোবাসার বই প্রকাশ নয় এবার আমাদের পিতাকে সম্মানিত করা হলো ইবলিস চেষ্টা করলো না সে কেয়াস করলো বাতিল কেয়াস যুক্তি দিল আমি তার চেয়ে শ্রেষ্ঠ ইত্যাদি আল্লাপাক ইবলিস কে অভিশপ্ত করলেন আমাদের পিতা তাকে জান্নাতে রাখলেন এই যে জান্নাতে রাখলেন এটা কি আল্লাপাকের ভালোবাসা নয় এবার আল্লাহ আদম আলী ইসলামের পাজর থেকে সৃষ্টি করলেন তার স্ত্রী হাওয়া আলী সালামকে ওই যে শুরুতে বলেছি ষষ্ঠ একা থাকতে পারলেও সৃষ্টি কি পারবে এই জন্য আদম আলী ইসলামের পাজর থেকে তার স্ত্রীকে সৃষ্টি করা হয়েছে উভয়ের মাঝখানে ভালোবাসা দিয়ে দেওয়া হয়েছে বল সুখান এই জেনা ভালোবাসা নিদর্শন নয় বিয়ে সাদি হচ্ছে ভালোবাসার নিদর্শন আল্লাহ বলেছেন সুরা রুমের মধ্যে আমি আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা এবং হৃদতা সৃষ্টি করে দিয়েছি কারণ তার মানে এই হারাম সম্পর্ক যেটা দেখছেন এটা হলো একটা সেনার পথ আর যখন আমরা হালাল ভাবে বিয়ে করবেন আপনারা করবেন তখন দেখবেন আল্লাহ পাকের পক্ষ থেকে ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে ইনশাআল্লাহ অতএব ওয়াদা করতে পারি তো আল্লাহর কাছে নিজের চরিত্রকে পবিত্র রাখবো ইনশাআল্লাহ হারাম কোন সম্পর্কে যাবো না ইনশাআল্লাহ কোন সহি প্রেমেও যাবো না ইনশাআল্লাহ এটা সহি প্রেম আবার কি জিনিস দিনী ভাই দিনী বোনের মধ্যে এখন প্রেম চলে এগুলো হয় না মাঝে মাঝে এগুলো বন্ধ এগুলো বন্ধ করতে হবে হালাল উপার্জনের সোর্স হয়ে গেলেই হালাল উপার্জনের সোর্স হয়ে গেলেই দিনদার মেয়ে দেখে বিয়ে করে ফেলবেন ইনশাল্লাহ অন্য কোনো পথে যাবেন না কোনো হারাম পথে যাবেন না অধা করেন ইনশাআল্লাহ রাজি আসান তো ইনশাল্লাহ আল্লাহ কবুল করেন আমিন আর বিয়ের সময় অবশ্যই দিন দারিতা দেখবেন অন্য কিছু না অন্য কিছু পরে দিন আগে দিন আছে নামাজ পরে পর্দা করে ঠিক আছে। তারপরে দেখবেন না ছেলে কত বড় চাকরি করে ছেলের কত বড় বাড়ি আছে গাড়ি আছে পরে আগে দেখবেন ছেলে নামাজি কিনা শূন্যতা আছে কিনা ইসলামের জন্য তার সফট কর্নার আছে কিনা ইসলাম প্র্যাকটিস করে কিনা এগুলো আগে দেখবেন এগুলো না দেখলে কি হবে জানেন বিয়ের এক বছর দুই বছর পরেই বুঝতে পারবেন দুনিয়াটা জাহান হয়ে গেছে না দুনিয়াতেই তখন জাহান নামের আজাবের স্বাদ ভোগ করতে হবে না আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করে নেবেন তো এই যে আল্লাহ পাক আদম আলি ইসালামের পাজর থেকে সৃষ্টি করলেন কাকে এবং ভালোবাসা দিয়ে দিলেন উভয়ের মাঝখানে এটা কি আল্লাহ দয়া নয় আল্লাহ পাক ভালোবাসেন না এবার দেখেন গাছের কাছে যেতে নিষেধ করলেন আমি কিন্তু শর্ট করে বলছি গাছের কাছে যাতে নিষেধ করলে তোমরা জান্নাতে থাকো খাও যা ইচ্ছা করো কিন্তু বলে আচ্ছা করব এই গাছের কাছেও যাবে না একটা পরীক্ষা জাস্ট একটা পরীক্ষা এখানে কিন্তু বলা হচ্ছে গাছের কাছেও যাবে না বলা হচ্ছে না যে গাছের ফল খাবে না ঠিক যেমন আল্লাহ বলেছেন তোমরা জেনার কাছেও যাবে না আল্লাবাক কিন্তু বলেন নাই জেনা করবে না আল্লাহবাক বলেছেন তোমরা জেনার কাছেও যাবে না তো এখান থেকে আমরা এই হুকুমটার কঠোরতা বুঝতে পারি তো প্রিয় ভাইরা এখানে আমাদের পিতামাতা মাতা শয়তানের প্রলোভনে পড়ে গেলেন কেন পড়লেন শয়তান ওয়াসওয়াসা দিল যে আমি কি তোমাদেরকে এমন গাছের কথা বলে দিব যে গাছের কাছে গেলে বা যার ফল খেলে তোমরা চিরস্থায়ী জীবন পাবে এবং তোমরা হয়ে যাবে এরকম কথা বলো এবং তোমরা কোনোদিন মরবে না এই দুটো আসা চিরস্থায়িত্বের এবং অমরত্বের ওয়াশোয়াসা দিয়ে আমাদের পিতা মাতাকে নিয়ে গেল এখন আমাদের পিতা কি ফল খেয়েছিলেন কি খান আচ্ছা এখন আল্লাহ পাকের দৃষ্টিতে অন্যায় হয়েছে কিনা এরপরে আমাদের পিতা মাতা কি করলেন জলাম না এই যে দোয়াটা তারা করলেন এই দোয়াটা করার পরে পাক কি তাদেরকে মাফ করে দিয়েছেন কি দেন নাই বলেন কথা বলেন পাক মাফ করে দিয়েছেন কি দেন নাই এই যে অন্যায় করার পরে আল্লাহ যে ক্ষমা করে দেন মানে গুণা করার পরেও যে আদম সন্তানকে আল্লাহ পাক মাফ করে দেন এটা কি আল্লাহ পাকের রহমত দয়া কি নয় আচ্ছা এটা আল্লাহ পাকের নিদর্শন ছিল ভালোবাসার এরপর আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়ে দিলেন কারণ এটা পরীক্ষা দুনিয়াটা পরীক্ষার জায়গা পরীক্ষা দিচ্ছে আমরা এখানে এখন পরীক্ষা ক্ষেত্র কি আল্লাহ পাক আমাদেরকে একা ছেড়ে দিয়েছেন আল্লাহ পাক কি আমাদেরকে একা ছেড়ে দিয়েছেন না আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়ে আমাদেরকে গাইডলাইন দিয়েছেন কিনা কিভাবে চলতে হবে কি করা যাবে কি করা যাবে না কিভাবে চলবো কিভাবে চলবো না আল্লাহ পাকি ওহি নাজিল করেছেন কিনা এই ওহি নাজিল করাটা কি আল্লাহ পাকে রহমত কিনা আল্লাহ পাকে দয়া কিনা ভালোবাসা কিনা আল্লাহ পাকে একা ছেড়ে দিয়েছেন না নবী রসুল পাঠিয়েছেন এই যে নবী রসুল থেকে পাঠিয়েছেন এই নবী রসুল গণ কি আল্লাহর পক্ষ থেকে রহমত কিনা বলেন না হলে আমরা কি করতাম দুনিয়াতে কেমন করে চলতাম কিভাবে পথ খুঁজে পাইতাম কেমন করে এবাদত করতাম আমরা কি জানতে পারতাম আল্লাহাক রহম করে ভালোবেসে দয়া করে নবী রসুল পাঠিয়েছেন আসমানি কিতাব পাঠিয়েছেন বলেন সুফান এখন এই নবীদের সিলসিলায় আল্লাহাক যে সর্বশেষ নবী মোহাম্মদ সাল আলী সাল্লামকে পাঠিয়েছেন এইটা দয়া কি না এটা আল্লাহাকে দয়া নয় আল্লাহাকে রহমত নয় আল্লাহাক কি বলেন নাই যে তিনি হচ্ছেন রহমতুল্লিল আলমী তিনি পুরো বিশ্ব জগতের রহমত নয় কি আচ্ছা এখন আমাদেরকে যে আল্লাহাক নবী মোহাম্মদ সাল আলী সাল্লামের উম্মত বানালেন এটা কি আরো বড় রহমত কিনা বলেন তো জান্নাতে যাবে একশো বিশ কাতার মানুষ কত কাতার একশো বিশ কাতার মানুষ ইন টোটাল জান্নাতে যাবে তার মধ্যে উম্মতে মোহাম্মদের কত কাতার জানেন আসি কাতার কত কাতার বলেন সুহান আল্লাহ তাহলে এটা কি আল্লাহ দয়া নয় আল্লাহ আমাদেরকে ভালোবাসেন না আচ্ছা আল্লাহ যে আমাদের কাছে তাওরাত জাবুর ইঞ্জিল না পাঠিয়ে আল কোরআনের মতো কিতাব পাঠিয়েছেন যে কিতাবের সমস্ত সমাধান আছে এটা আল্লাহ ভালোবাসা নয় আচ্ছা এখন দুনিয়াতে চলার আমাদেরকে জীবন দিয়েছেন হায়াত দিয়েছেন, দিয়েছেন, সুস্থতা পরিবার আমাদের ব্যবসা বাণিজ্য দিয়েছেন। আমাদের স্ত্রী সন্তান দিয়েছেন আমাদেরকে আহ চলাফেরা করার ক্ষমতা দিয়েছেন একটা চোখ নষ্ট হয়ে গেলে বুঝতে পারে মানুষ যে কত কষ্ট হচ্ছেন একটা পা না থাকলে বুঝতে পারে কত কষ্ট হচ্ছে এই করোনার সময় যারা শ্বাস নিতে পারে নাই তাদের কত কষ্ট হয়েছে সুস্থ আছি সুন্দর আছি পরিবার আছে আল্লাহ রিজিক দিচ্ছেন তিন বেলা খাওয়াচ্ছেন কাপড় দিচ্ছেন শিক্ষার ব্যবস্থা করছেন করার সুযোগ দিচ্ছেন গোনা করলেও আবার করে দিচ্ছেন এই সব কিছু কি নিঃস্বার্থ ভিত্তিক ভালোবাসা এই আল্লাহ পাকের কোন স্বার্থ আছে আল্লাহ পাকে আমাদের কাছে কিছু চান রিজিক চান টাকা পয়সা চান আল্লাহ আল্লাপাকে যদি এবাদত করা আমরা ছেড়ে দেই আল্লাহর কোন ক্ষতি হবে আমরা এবাদত করে ভাসিয়ে ফেললাম আল্লাহর কোন লাভ আছে আল্লাহ পাকের শক্তি কি আরো বেড়ে যাবে না কমবে নাকি যেমন আছে তেমনই থাকবে আল্লাহ রবুল আলমের শান শকত কি আরো বেড়ে যাবে নাকি আল্লাহ পাকে শান কমে যাবে আল্লাহ রবুল আলমিন যেমন আল্লাহ পাক তেমনই থাকবেন তাই না কি আল্লাহ পাকের যে বিশাল খাজানা আছে আমরা যদি ইবাদত করে ভাসিয়ে ফেলি খাজানা কি বেড়ে যাবে আমরা যদি সবাই এবাদত করা ছেড়ে দেই খাজানা কমে যাবে আল্লাপাকের কোন স্বার্থ আছে আমাদের ভালোবাসার পুরো বিশ্ব জগৎ সৃষ্টি করেছেন নিঃস্বার্থ ভাবে তার স্বার্থ ছাড়া এত অসংখ্য নেয়ামতে আমাদেরকে ভর্তি করে রেখেছেন আমাদের স্বার্থে তার কোনো স্বার্থ নাই কোন স্বার্থ আছে এই পরীক্ষায় পাশ করলে আমরা আবার জান্নাতে যাবো ইনশাল্লাহ ওই